ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো।
আমি তো দেখতেছি রমরমা, চারটা গাভী একজন বায়না করছে, এই ভাইরা আসছে সম্ভবত একটা গরু কিনছে, তাহলে বেচা কিনা খারাপ না।
<laughs> আমার না, আমার বেচা কেনা ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, রাজ্জাক ভাই সম্পর্কে কাস্টমারদের কোনো মেসেজ দিবেন বা এই খামার সম্পর্কে, খামারের গরুগুলো সম্পর্কে?
খামার সম্পর্কে বা মেসেজ দেওয়া এটাই, মানুষের মুখের কথাই কিন্তু সব কিছু হয় না।
হ্যাঁ সঠিক,
হ্যাঁ, দেখা যাইতেছে আমি প্রতিবেদন দেখলাম, বলতেছে এরকম এরকম খুবই ভালো, কিন্তু রেজাল্ট ভালো না। আপনারা দর্শকদের এটা বলবো যে দর্শক আসুক, কাস্টমার এসে দেখুক, তার সাথে কথা বলুক বা খামার পরিদর্শন করুক, আসলে পরে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি লোকটা কেমন।
আসলে সব সুন্দর কথা বলছেন। তো অসংখ্য কাস্টমারদের একটা মিনিট একটু ডিস্টার্ব করবো আর একবার।
এখানে আমি কাস্টমার
ভাই একটু কাছে আসেন। এই যে গরুটা আমি বললাম বিগ সাইজের, ডবল বডির, সুন্দর প্রিন্টের, আসলে কি গরুটা বিগ সাইজের?
না, অ্যাকচুয়ালি বিগ সাইজের, এমনকি খুব সুন্দর প্রিন্ট অনেক।
সচরাচর কি এত বড় গরু পাওয়া যায়?
না, এরকম বিভিন্ন জায়গায় দেখি এরকম গরু হয় না আর কি, মেলে না।
আমি কি মিথ্যা বলছি?
না, মিথ্যা বলেননি।
আচ্ছা, ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে চাচা ভাতিজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগরের পাশে, অর্থাৎ গোপালনগর যে বাজার আছে এই বাজারের পাশেই কিন্তু এই খামার। খামারের মালিক রাজ্জাক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে মিডিয়াম বডির, ছোট বডির এবং বিগ সাইজের সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। আমরা প্রায় কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই এবং এই খামারের যে গাভীগুলো থাকে এগুলো কিন্তু সবই এলাকার, হাটঘাটের কোনো গরু এই খামারে থাকে না। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন সে সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো।
আমি তো দেখতেছি রমরমা, চারটা গাভী একজন বায়না করছে, এই ভাইরা আসছে সম্ভবত একটা গরু কিনছে, তাহলে বেচা কিনা খারাপ না।
<laughs> আমার না, আমার বেচা কেনা ইনশাল্লাহ ভালো
আচ্ছা, গ্রামে গরুর দাম কেমন?
ভাই। গ্রামে ভালো গরুর দাম ভালোই, আর বাজার একটু পড়া ভাই।
আচ্ছা, বাজার পড়ে নাই একটু? আচ্ছা, মানে গরু কেনার অবস্থায় আছে, পুরাদমে তো ঘাস মনে হয় এখনো ওঠে নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘাস পুরোটা লাগে নাই, পুরোটা লাগে গেলে গরুর বাজার একটু ভালো।
তাতে কি আশা করা যায় এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে? সবাই বলতেছে এরকম যে হয়তো বাজার তার মানে এই সপ্তাহে কিনতে পারবে, কিনলে কি সামনের সপ্তাহে বিক্রি করলে লাভ হবে?
এক সপ্তাহের মধ্যে গরুর বাজার বাইরে যাবে। হ্যাঁ, অবশ্যই লাভ হবে ভাই।
রাজ্জাক ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইস্তে dairy farm এর মালিক।
ঠিকানা
আমার বাড়ি গোপালনগর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
একেবারে গোপালনগর যে বাজার, বাজারে কিন্তু ভাইয়ের মার্কেট আছে এবং এই মার্কেটের পিছনেই খামার, সবসময় তো গরু থাকে।
জি ভাই, জি ভাই। ভাই আমার কাছে অলস টাইম থাকে ভাই।
এখন কতগুলো আছে বিক্রি ছাড়া?
ধরেন বিক্রি ছাড়া আমার কাছে তাও সাতটা গাভী আছে,
আর বিক্রি টিক্রি সহ ধরলে তো বারো তেরোটা মনে হয় গাভী টাভি।
বারো তেরোটা আছে
আচ্ছা, তো রাজ্জাক ভাই আমরা প্রতিবেদনে দেখাবো কয় পিস?
ভাই। প্রতিবেদনে আমি মাত্র তিনটা গাভী দেখাবো।
শুধুমাত্র তিনটা।
জি ভাই,
হাই কোয়ালিটি কোনো মাল আছে আজকে প্রতিবেদনে দেখানোর মতো?
মানে একেবারেই একটা হাই কোয়ালিটি আছে, যার আমাদের ফরিদপুর থানায় আর কারোর কাছে আছে কিনা অসম্ভব
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী আছে আমার পিছনে, দেখাবো ইনশাল্লাহ। একটু কাস্টমারদের সাথে কথা বলি রাজ্জাক ভাই।
এক বলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ আবু বকর,
আবু বক্কর ভাই, মাশাআল্লাহ সুন্দর নাম। আসছেন কোথা থেকে?
আমরা আছি সিরাজগঞ্জ সদর থেকে।
সিরাজগঞ্জ সদর।
জি,
আচ্ছা, ভাইয়ের নাম? সালামু আলাইকুম।
আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাই, আসছেন একই জায়গা থেকে। সম্পর্ক কি দুজন?
দুই ভাই।
দুই ভাই।
জি
আচ্ছা, গরু কেনার উদ্দেশ্যে আসছেন।
হ্যাঁ, গরু কেনার উদ্দেশ্যে।
সিরাজগঞ্জেও তো গরু পাওয়া যায়, তো সিরাজগঞ্জ রেখে আমাদের কেন এই রাজ্জাক ভাইয়ের কাছেই আসতে হলো?
আমি ওনার বিভিন্ন প্রতিবেদন দেখে থাকি, আপনার প্রতিবেদনও দেখে থাকি, সেজন্য আর কি ভালো লাগলো যে ভালো একটা মানুষের সন্ধান পাইছি আমি।
যাক, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা
ওখানে গেলে হয়তো বা আমি একটু সাশ্রয়ী রেটে পাবো।
আচ্ছা, এটা ছিল হচ্ছে প্রথমে মাথায় যে একটা ভালো মানুষ প্রতিবেদন দেখে মনে হয়েছে পাইছি, বাস্তবে এসে কি মনে হচ্ছে আসলে মানুষটা ভালো না খারাপ?
হ্যাঁ, হুম, বাস্তবে এসে আলহামদুলিল্লাহ ওনার কথাবার্তা সব কিছুই ভালো লাগছে, মোট কথা মুগ্ধ করছে একদম।
আচ্ছা আচ্ছা,
হুম, তারপরে আমাকে যেগুলা গরু দেখানো হইলো সেগুলাতেও মানে ওই ওইরকম যে একবারে আহামরি একটা প্রাইস বলা এরকম কোনো কিছু বলে নাই।
হুম, মানে আকাশ পাতাল ফারাক করে কিছু বলে নাই।
না না না, মানে আমরা তো হাটে ঘুরে থাকি, হাটের সাথে হ্যাঁ ঘুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হাটঘাটেও ঘোরেন। আচ্ছা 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 আচ্ছা, তো কি মনে হলো বাজার কেমন মনে হচ্ছে এ সপ্তাহে?
বাজার অনেক কম।
বাজার এ সপ্তাহে কম।
হ্যাঁ কম।
আচ্ছা, আপনার গরু হইছে? আপনাদের একটা একটা গরু হইছে, আর কি কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা গরু হয়েছে। এখন এটা আগে নিয়ে আপাতত ই করি, আবার কিছুদিন পরে হয়তো বা আসবো।
তো রাজ্জাক ভাই আসলে মানুষ ভালো না?
আলহামদুলিল্লাহ লোক ভালো।
আসছেন কবে?
আসছি আমরা গতকালকে,
গতকালকে। ছিলেন কোথায়?
ছিলাম ভাইয়ের বাসায়।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো রাজ্জাক ভাই শুধু ভাইদের জন্য না, সারা বাংলাদেশের যারাই আসুক থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ও আর একটা প্রশ্ন রাজ্জাক ভাই, অনেক মা বোনেরা আসে, তো আসলে মা বোনেরা যদি তার হাজবেন্ডকে নিয়েও আসে, আমার কোনো ভাবি যদি ভাই একসাথে আসে, তাদের আসলে কোনো হোটেলে কিন্তু থাকার মতো পরিবেশ আমাদের মফস্বল এলাকায় নাই, যেমন আমাদের ডাক বাংলায় রাখে না।
জি ভাই, জি
তো আপনাদের কি বাসায় আসলে ইনশাল্লাহ ছেলে মেয়ে একসাথে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা বা আলাদা ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, এর আগে এক মাস্টার সাহেব আইছিল তার ওয়াইফকে নিয়ে, ইনশাল্লাহ দুই দিন থাইকে গিয়ে আমার গরু নিয়ে গেছে, কোনো সমস্যা নেই, সবাই আসতে পারে
হুম আচ্ছা, তো মোটামুটি কোনো সমস্যা নাই, মা বোন নারী পুরুষ সবাই আসতে পারবে। রাজ্জাক ভাই সম্পর্কে কাস্টমারদের কোনো মেসেজ দিবেন বা এই খামার সম্পর্কে, খামারের গরুগুলো সম্পর্কে?
খামার সম্পর্কে বা মেসেজ দেওয়া এটাই, মানুষের মুখের কথাই কিন্তু সব কিছু হয় না।
হ্যাঁ সঠিক,
হ্যাঁ, দেখা যাইতেছে আমি প্রতিবেদন দেখলাম, বলতেছে এরকম এরকম খুবই ভালো, কিন্তু রেজাল্ট ভালো না। আপনারা দর্শকদের এটা বলবো যে দর্শক আসুক, কাস্টমার এসে দেখুক, তার সাথে কথা বলুক বা খামার পরিদর্শন করুক, আসলে পরে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি লোকটা কেমন।
আসলে সুন্দর কথা বলছেন। তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনাদের জন্য, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
অবশ্যই।
তো রাজ্জাক ভাই, গরুই যেহেতু তিনটা দেখাবো, অত গরু আছে দেখাবেন না, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। দেখাই ভাই।
এক নম্বর সিরিয়ালে রাজ্জাক ভাই মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের, আসলে গরু ছোটগুলো আগে দেখাতে চালাম, কিন্তু এটা দেখার পরে আসলে আর মন চাইলো না যে ওইগুলো দেখাই, আগে এটা দেখাই তারপরে ওইগুলো দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কি জাতের গাভী?
জি ভাই। ভাই গরুটা একেবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian, সুন্দর প্রিন্ট, সুন্দর ছাপ, সুন্দর দেহ।
জি ভাই।
দাঁত কয়টা?
ভাই দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। এখানে আমি কাস্টমারদের একটা মিনিট একটু ডিস্টার্ব করবো আর একবার। ভাই একটু কাছে আসেন। এই যে গরুটা আমি বললাম বিগ সাইজের, ডবল বডির, সুন্দর প্রিন্টের, আসলে কি গরুটা বিগ সাইজের?
না, অ্যাকচুয়ালি বিগ সাইজের, এমনকি খুব সুন্দর প্রিন্ট অনেক।
সচরাচর কি এত বড় গরু পাওয়া যায়?
না, এরকম বিভিন্ন জায়গায় দেখি এরকম গরু হয় না আর কি, মেলে না।
আমি কি মিথ্যা বলছি?
না, মিথ্যা বলেননি।
আচ্ছা ধন্যবাদ। দাঁত কয়টা বলছেন?
ভাই দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, আমি দাঁত ধরে দেখাইতে পারবো।
আচ্ছা চার দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি ভাই, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট, একেবারে শান্ত।
গরু কি শান্ত? একটু আমাদের দেখাবেন, একটু নেড়ে চেড়ে দেখান তো দেখি।
হ্যাঁ আমি দেখাইতে পারবো ভাই। দেখেন
পেটের নিচে কি ওটা?
ভাই, এটা মানে পালান ছাড়তেছে তো পানি আইছে ভাই,
পানি আসতেছে, পোলেটির তো পানি লাগবেই।
লাগবে। এই দেখেন পানি কোন পর্যন্ত আইছে, একেবারে পানি।
আচ্ছা আচ্ছা,
আর এত শান্ত গরু হয় না ভাই প্রথমে।
কতদিন সময় আছে
ভাই এই গরুটা এখন পালান ছাড়িয়ে দিছে, আমি এখন মনে করছি যে দশের থেকে বারো দিন আছে, এখন কতদিন যে আছে এটা আমি বলা যাচ্ছে না,
বলা যাচ্ছে না। আচ্ছা দশ বারো দিন এখনো আপনার আইডিয়াতে আছে।
আমার আইডিয়াতে আছে।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে এর যে পার্সেন্ট, এর যে বডি, এবং বিশেষ করে একটা জিনিস দেখাই দর্শকদের, এতে দেখেন মাজা কি, এখানে একটা কলসি, এখানে একটা কলস, দুইটা কলস বসানো যাবে কিন্তু এক গাবিতে, মাজায় বসানো যাবে না।
হ্যাঁ ভাই, এত ভারী মাজা আমি তো গরু পাই নাই
আচ্ছা, আসলে খুবই ভারী মাজার গরু। তো এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
ভাই। এটা আমার একটা মনের ধারণা, খালি তো মুখ দিয়ে গল্প করলে হবে না।
হবে না সঠিক।
আমার বিশ্বাস এই গরু প্রথমে পঁচিশ লিটার দুধ হবে ভাই,
প্রথমে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ দিবে।
এটা আমার মনের বিশ্বাস।
আচ্ছা, আর যে প্রথমে যদি পঁচিশ কেজি কোনো গরু দুধ দেয়, আসলেও যদি দেয়, তাহলে এইগুলোই দিবে, ঠিক কি না?
জি ভাই, এইগুলাই দিতে হবে ভাই। জি ভাই,
তাছাড়া আর কোনগুলো দিবে?
দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
ছোট করেই বলেন। তিন লক্ষ বিশ।
জি ভাই,
কাস্টমাররা তো দরদাম করতে পারবে নাকি?
অবশ্যই আমার গরু কাস্টমার দরদাম করেই নেয় ভাই।
আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দর্শকরা কিন্তু কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখাই ভাই।
দুই নম্বর সিরিয়ালে রাজ্জাক ভাই, এগুলো আর আমার আর চোখে পড়তেছে না যেগুলো দেখাইছেন।
<laughs>
আচ্ছা, এটা তো মোটামুটি মিডিয়ামের চেয়ে বড়, আপনারা ভরা মিডিয়াম ধরে কিনতে পারবেন।
হ্যাঁ ভাই। জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই এটা আপনার প্রথম বিয়ান, দাঁতে হচ্ছে চার দাঁত।
চার দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
ভাই ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি।
বাছুরের বয়স
বাছুরের বয়স তাও আপনার আট আট দিন নয় দিন হয়েছে ভাই।
মানে দুধ ক্লিয়ার হয়ে গেছে গরুর নাকি?
হ্যাঁ, দুধ ক্লিয়ার হয়ে গেছে ভাই।
কত লিটার দুধ দেখাবেন?
এ গরুটা আমি একেবারে সারা বাংলাদেশ ষোলো লিটার গ্যারান্টি।
ষোলো লিটার।
জি ভাই,
আচ্ছা, যে কাস্টমার আছে ওনারাও যদি দহন করে নেয়, এখনো যদি নেয়, ওনাদের সামনেই ষোলো কেজি গ্যারান্টি।
একেবারে গ্যারান্টি ভাই।
সকালে একবারে কত কেজি?
সকালে এক টানে আপনার দশ কেজি দুধ আমি এখন দেখাবো, এক টানে।
এক টানে। বিকেল বেলা?
বিকালে আপনার তাও ধরেন ছয় কেজি সাড়ে ছয় কেজি এরকম হয়,
আচ্ছা, দুই টানে ষোলো লিটার দুধ।
ষোলো লিটার।
সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
দাম কত চাচ্ছেন রাজ্জাক ভাই?
ভাই এটার দাম নেব এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি।
জি ভাই।
একশো পঁচাশিতে ষোলো লিটারের ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
জি ভাই।
এর মধ্যে তো দরদামের সুযোগ আছে নাকি?
আমার প্রতিটা গরুই একটু দরদামের সুযোগ আছে ভাই।
দরদাম করে দর্শকরা কিনতে পারবেন।
জি ভাই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে কালো রঙের, এটা কিন্তু মোটামুটি মিডিয়ামের চেয়ে বড় সাইজের, এগুলো বিগ সাইজ বলা যায় বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
ভাই, এটা আপনার originally Jersey, Black Jersey ভাই।
Original Jersey. আচ্ছা, অরিজিনাল জার্সির বয়স কেমন?
ভাই এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
খিল আছে?
খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি
সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা ভাই?
ভাই, সে এটা মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি ভাই।
বাছুরটার বয়স কেমন?
ভাই বাচ্চাটার বয়স আজ তিন দিন।
তিন দিন। নাভি আছে?
জি ভাই। হ্যাঁ নাভি আছে, নাভি ভালো করে শুকাই নেই ভাই।
আচ্ছা, এই যে নাভি আছে, তিন দিন বকনা বাচ্চা। কতবার টানেন?
ভাই তার দিনের মধ্যে তিনবার চারবার টানতেছি ভাই, তিন চারবার একেবারে।
তিন চারবার। ধারবার দেখানো যাবে একটু? চলেন তো একটু দর্শকদের দেখাই। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, নড়বে না?
হ্যাঁ অবশ্যই দেবো, না একটুকু নড়ে না, কিচ্ছু না।
নড়বে না। আচ্ছা, যারাই কিনবেন, আমার যে যেটা সন্দেহ লাগে, আমার কাছে যেটা সন্দেহ লাগে আমি কিন্তু ঠিক সেইটাই ধারবার দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আগেরটা মনে হয় নাই দেখাই নাই, এটা মনে হলো দেখাচ্ছি। কিছু বলবে না?
না কিচ্ছু বলবে না।
একটু পানান দেখি,
হ্যাঁ পানাচ্ছি ভাই,
শুধু চারটা বাট ক্লিয়ার কিনা এটা দেখবো।
অবশ্যই দেখাবো ভাই।
এমনি সকালে কত লিটার দুধ আসে একবারে?
ভাই তাও সকালে এক টানে মোটামুটি নয় কেজি আট কেজি এরকম আসতেছে ভাই একেবারে।
একবারে। আচ্ছা দেখি, হ্যাঁ, শুধু বাটগুলো দেখান, বাচ্চাটা একজন সরাই দেন, ভিজায় নিয়ে দুধটা দিয়ে ভিজায় নিয়ে আমাদের দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
বাচ্চাটা সরাবো,
হ্যাঁ সরাব।
হ্যাঁ, বাচ্চা সরাই নিয়ে যান।
ধার বাট ভাই খুবই ভালো।
দেখি,
এই দেখেন বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। এক, হ্যাঁ দেখছি, দুই, সামনে দুইটা,
এই দেখেন সব দেখাবো ভাই।
তিন, দেখি চার। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। আচ্ছা, এগুলো কত লিটারের গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
দেখছেন ভাই? ভাই এগুলোটা আমি আঠারো কেজি দুধ গ্যারান্টি দেবো।
আঠারো কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
কতদিন পর আসবে কাস্টমার?
ভাই যদি বলে যে পাঁচ দিন পর আসবো তাই।
আচ্ছা, পাঁচ দিন পরে আসলেই গ্যারান্টি আঠারোটা।
জি ভাই।
বকনা বাচ্চা সহ এর দাম কত চাচ্ছেন ভাই?
ভাই এগারোটার দাম নেব
বাচ্চা লাগিয়েই থাক।
হুম,
এক লক্ষ পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর।
জি ভাই।
আঠারো কেজি দুধের গাভী, ষোলো কেজির দাম দিলাম একশো পঁচাশি, আঠারো কেজির দাম দিচ্ছি একশো পঁচাত্তর।
জি। <laughs> আমার ভাই কিনা যেরকম
এটা এক দাম, এক দাম বলে দেন তো এটা রাজ্জাক ভাই, একদম
এক দাম, মানে কোনো দাম দর নাই, বাটার দাম সত্তর।
বাটা দাম সত্তর, আর দুই হাজার টাকা কম দেবো।
জি ভাই। না ভাই তাহলে করা যাবে না।
দুই হাজার টাকা, আমি কিন্তু পঁয়ষট্টি বলতে পারতাম, জোর করে নিতে পারতাম, নেই নাই।
আচ্ছা যান, আপনি বলছেন ঠিক আছে ভাই, আপনি বলছেন বলছেন।
একশো আটষট্টিতে আঠারো লিটার দুধ, সঙ্গে আবার বকনা বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven zero three four double eight nine double four.
হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শকদের কোনো কিছু বলতে চান?
আমি দর্শক ভাইদের কাছে একটা কথাই বলি, আমি যতই ভিডিও গরু ভিডিও গরু দেখাই, দর্শক ভাই যেন এসে সরজমিনে দেখেই নেয়, সে যেখান থেকে আসুক আমার কাছে আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা ইনশাল্লাহ এক মুঠ ডাইল ভাত তো দিতে পারবো ভাই।
সে যেখান থেকেই হোক আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এটাই তো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।